আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন। সো আজকে আমরা দেখব কিভাবে আমরা লেটেস্ট টেলউইন্ড এবং ডেইজি ইউআই এর সাথে আমাদের রিয়্যাক্ট প্রজেক্টটা ইনস্টল করতে পারি। সো আমরা প্রসিডিউরটা দুইভাবে দেখব। প্রথমবার আমরা ভেঙে ভেঙে দেখব, অর্থাৎ আমরা প্রথমে রিয়্যাক্ট ইনস্টল করব, তারপরে লেটেস্ট টেলউইন্ড ইনস্টল করব, এরপরে হচ্ছে লেটেস্ট ডেইজি ইউআই ইনস্টল করব এবং পরের প্রসিডিউরে আমরা যেটা করব, আমরা শুধুমাত্র ডেইজি ইউআই থেকেই ফুল প্রসেসটা ইনস্টল করে ফেলব। সো ইনস্টল করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ভাইট ভিট প্রজেক্টে। সো ভিট প্রজেক্টের আমরা এই কমান্ডটা নিয়ে নিব। কমান্ড নেওয়ার পরে এটা আমরা কপি করে আমি অলরেডি একটা ফোল্ডার ক্রিয়েট করে রেখেছি। এখানে সিএমডি দিয়ে আমাদের কমান্ড প্রম্পটটা ওপেন করে ফেলছি। এখানে কন্ট্রোল ভি দিয়ে আমি কমান্ডটা দিয়ে দিলাম। সো এখানে আমরা একদম কোর রিয়্যাক্ট প্রজেক্টটা তৈরি করে ফেলছি। সো এখানে প্রজেক্ট নেম চাচ্ছে, আমরা দিলাম L E A T E S T latest নামে একটা ফোল্ডার খুলি। সো এখানে আমরা আমাদের চাচ্ছে আমরা কি দিয়ে প্রজেক্টটা করব, আমরা অবশ্যই রিয়্যাক্ট দিয়ে করব এবং এখানে পিওর জাভা স্ক্রিপ্টটা দিব শুধুমাত্র। সো আমরা সিডি দিয়ে প্রজেক্টের ভিতরে চলে গেলাম। সো অলরেডি দেখতে পাচ্ছি এখানে একটা প্রজেক্ট আমাদের তৈরি হয়ে গেছে ফোল্ডার। সো এরপরে হচ্ছে আমাদের যে প্রসিডিউরটা আছে এনপিএম ইনস্টল আমরা দিয়ে দিই। দেওয়ার পরে আমাদের রিয়্যাক্টটা পিওর রিয়্যাক্ট যেটা, এটা ইনস্টল হয়ে যাচ্ছে ভিটের সাথে। সো এদিক থেকে আমরা আমরা হচ্ছে আমাদের টেলউইন্ডে যেতে পারি ওয়েবসাইটে এবং আমরা নতুন ট্যাবে ডেইজি ইউআইটাই ওপেন করে নিই। আচ্ছা, তো আমাদের এদিক থেকে ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে গেছে। সো এটা আমরা রান করার আগে আমরা যেটা করব, ভিএস কোড ওপেন করে নিব। সো আমি একটা কমান্ড লিখে ফেলছি, C O D E space dot. So এটা হচ্ছে আমাদের প্রজেক্টটা আমাদের ভিএস কোডে চলে আসলো। এখন আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে এইখানে আমাদের রান ডেভ দিয়ে দিয়ে আমাদের প্রজেক্টটা রান করতে পারি, এনপিএম রান ডেভ। সো এটা রানিং হয়ে গেছে। আমরা কন্ট্রোল প্রেস করে আমাদের প্রজেক্টটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এটা একদম পিওর রিয়্যাক্ট এবং ভিটের প্রজেক্ট, এখানে কোনো টেলউইন্ড বা ডেইজি ইউআই ইনস্টল নয়। সো আমরা এখন যেটা করব, আমরা ডেইজি ইউআইটা ইনস্টল করে ফেলবো। সো আমরা এটা কপি করে নিচ্ছি, কপি করে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। সো ডেইজি ইউআই ইনস্টল করার আগে অবশ্যই আমাদের টেলউইন্ডটা ইনস্টল করতে হবে। সো আমাদের টেলউইন্ডের ভিতরে আমি চলে যাচ্ছি, যাওয়ার পরে গেট স্টার্ট দিলাম। এখান থেকে কিন্তু আমাদের একদম লেটেস্ট যে ভার্সনটা, আগের ভার্সনে three point four point seventy ছিল, এখন কিন্তু একদম ফোর পয়েন্ট যে ভার্সনটা, এটা আমরা ইনস্টল করব।
সো এটাই সিলেক্ট করা আছে। এখানে আমাদের কিছু প্রসিডিউর দেওয়া আছে। দেখেন আগে যেটা ছিল যে ফ্রেমওয়ার্ক গাইডের ভিতরে কিন্তু আমাদের ভিট প্রজেক্ট ছিল, সেখান থেকে আমরা ইনস্টল করতাম। সো এখন যেটা হচ্ছে আমরা কিন্তু ইউজিং ভিট সরাসরি পেয়ে যাচ্ছি। সো এখানে দেখেন, এখানে আমরা এই কমান্ডটা কপি করলাম। সো আমরা কমান্ড প্রম্পট থেকেও ইনস্টল করতে পারি অথবা আমরা ভিএস কোড থেকেও সরাসরি এইটা ইনস্টল করতে পারি। কন্ট্রোল জে দিয়ে দিলাম, কমান্ড প্রম্পট ওপেন করে রাখলাম, একটু সেফটির জন্য আমরা গিট ব্যাশ দিয়ে রাখলাম। সো এরপরে যেটা করব, আমরা কন্ট্রোল ভি দিয়ে আমাদের টেলউইন্ডটা ইনস্টল করে ফেলবো। সো এদিক থেকে ইনস্টল হচ্ছে। এরপরের প্রসিডিউর আছে যে কনফিগ করতে হবে। সো আমাদের কিন্তু Tailwind dot config dot J S ফাইলটা নাই, এখন মোটামুটি এই ফাইলটা আছে। সো আমাদের যে vite dot config dot J S file আছে সেখানে আমাদের এই জিনিসটা ইনপুট করতে হবে এবং আমাদের এই টেলউইন্ডটা সেখানে প্লাগইনের ভিতরে বসিয়ে দিতে হবে। সো এদিক থেকে আমাদের টেলউইন্ডটা ইনস্টল হয়ে গেছে। আমরা এই যে vite dot config dot J S ফাইলে যাব। সো এটা ইনপুট করে নিলাম আমরা। এরপরে আমরা এই প্লাগইনের ভিতরে টেলউইন্ডকে বসিয়ে দেবো। এখানে কমা দিয়ে আমরা টেলউইন্ডটা বসিয়ে দিলাম। সো হয়ে গেল আমাদের টেলউইন্ড ইনস্টল মোটামুটি। এরপরে যে প্রসিডিউরটা আছে সেটা হচ্ছে input Tailwind C S S. Tailwind C S S এই যে আমাদের মেন সিএসএস ফাইলের ভিতরে আমাদের এই সিএসএসটুকু বসায় দিতে হবে। সো এটা আছে এসআরসির ভিতরে আমাদের যে ইন্ডেক্স ডট সিএসএস আছে সেখানে আমরা কন্ট্রোল এ দিয়ে সব কিছু কেটে দিলাম, দিয়ে আমরা এটাকে বসিয়ে দিলাম। সো যেহেতু বসিয়ে দিলাম, এখন আমরা যদি এটাকে এখান থেকে এনপিএম রান ডেভ দিয়ে দিই, তখন যেটা এটা ওপেন করি, এই যে দেখেন এগুলা হচ্ছে আমাদের টেলউইন্ডটা ইনস্টল হয়েছে। এটাই হচ্ছে তার যে সিমটম, এটা হচ্ছে এই আমাদের যে ফন্টগুলো এগুলো কিন্তু সমান হয়ে গেছে। আমরা সবাই জানি যে টেলউইন্ডের ফন্টগুলো সমানই থাকে বা ডিফল্টভাবে একই রকম থাকে। সো এরপরে আমাদের কিছু সিএসএস আছে, যেহেতু এটা মাঝখানে আছে। সো আমরা যেটা করব, আমাদের এই যে অ্যাপ ডট জেএসএক্স এর ভিতরে যে সিএসএসগুলো আছে এগুলো আমরা সরিয়ে দিলাম। এখন আমাদের ওয়েবসাইটটা মোটামুটিভাবে এভাবে দেখা যাচ্ছে। সো এখন আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে আমরা ডেইজি ইউআইটা ইনস্টল করে ফেলবো। সো ডেইজি ইনস্টল করার জন্য আমাদের সেম এখানে আমরা এই কমান্ডটা নিয়ে নিব, npm i d daisy U I latest, একদম লেটেস্টটা আমরা ইনস্টল করব। সো এটার জন্য আবার এখানে কন্ট্রোল সি দিয়ে দিলাম, দিয়ে আমরা লাইভ সার্ভারকে অফ করে দিলাম, দিয়ে আমরা এই কমান্ডটা দিয়ে দিলাম। সো এটা হচ্ছে এক নম্বর প্রসিডিউর। এরপরে হচ্ছে জাস্ট প্লাগ ইনের ভিতরে এই আমাদের কি আমাদের হচ্ছে প্লাগ ইনের ভিতরে এই যে প্লাগ ইন ডেইজি ইউআইটা আমরা বসাই দিব। সো এটা কোথায় আছে, আমাদের ইন্ডেক্স ডট সিএসএস যেখানে আছে সেখানেই বসাতে হবে। সো এটা আমরা বসিয়ে দিলাম। সো এখন যেটা করব, আমরা ভিটের প্রজেক্টে যাব। এখানে কিছুই আপাতত দেখতে পারবো না। আমরা যেটা করব, এই পাশাপাশি দুইটা নিয়ে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের মেন যে ফাইলটা আছে অ্যাপ ডট জেএসএক্স ফাইলে। সো অ্যাপ ডট জেএসএক্স ফাইলে আসলাম। আসার পরে আমরা এখান থেকে কিছু অংশ কেটে দিই, এখান থেকে কিছু অংশ কেটে দিই।
মোটামুটিভাবে আমরা এইটুকু অংশ কেটে দিতে পারি। সো এখানে আমরা এই যে যেগুলো ইউজ হচ্ছে না সেগুলোও কেটে দিই। এখন এইখানে হচ্ছে আমরা একটা ডিপ দিয়ে দিই। তাহলে আমরা একটু দেখে নিই যে আমাদের এই Daisy U I এবং Tailwind C S S সঠিকভাবে ইনস্টল হয়েছে কিনা। সো এটার জন্য আমি একটা বাটন ক্রিয়েট করে নিচ্ছি, B U T T O N button, button দিয়ে দিলাম। এর ভিতরে বললাম C L I C K click me. So click me লেখার পর এখানে একটু ক্লাস নেম দিয়ে দিব, টেলউইন্ডের ক্লাস নেম দিলাম হচ্ছে বর্ডার। বর্ডার দেওয়ার সাথে দেখেন এটা বর্ডার হয়ে গেছে, তার মানে কি আমাদের ডেইজি ইউআইটা আর টেলউইন্ড Tailwind সিএসএসটা ইনস্টল হয়ে গেছে। সো এখানে আমরা যেটা করব, Daisy U I install হয়েছে কিনা এটার জন্য আমরা বিটিএন একটা ট্যাগ, বিটিএন একটা ক্লাস নেম লিখবো, লিখলেই কিন্তু এটা বাটনের মতো হয়ে গেছে এবং কিন্তু আমাদের এটা সুন্দরভাবে একটা বাটন তৈরি হয়ে গেছে। সো আমরা দুইটা ইনস্টল হয়েছে। সো আমরা একটু সুন্দর করার জন্য যেটা করব, আমরা এখান থেকে একটা দুইটা কম্পোনেন্ট নিয়ে নিব। আমরা এখানে দেখলাম, সো এখানে আমরা লিখে ফেলি নাম্বার, আমাদের মোটামুটি অনেকগুলোই নাম্বার আসবে। আমরা যে কোনো একটা নিয়ে নিই এখান থেকে, এটা কপি করলাম, করে আমরা এখানে বসাই দিলাম। দিলে আমাদের ওয়েবসাইটটা মোটামুটি যে নেভিগেশন বার হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট করে নিচ্ছি। এবং আমরা যেটা করব, আমরা একটা হিরো সেকশন নিয়ে নিব, আমরা এই হিরো সেকশনটা নিয়ে নিই। আচ্ছা, তো আমাদের মোটামুটি ওয়েবসাইটটা এখন এইভাবে দাঁড়িয়ে গেছে আর কি। সো আমরা দেখলাম যে কিভাবে আমরা খুব সহজে রিয়্যাক্ট ইনস্টল করতে পারি, রিয়্যাক্টের সাথে হচ্ছে লেটেস্ট, একদম লেটেস্ট Daisy U I এবং টেলউইন্ডটা ইনস্টল করতে পারি। সো এখন আমরা যদি ছোট করে দেখে নিই যে কিভাবে আমরা একদম শুধুমাত্র Daisy U I থেকেই ফুল প্রজেক্টটা সেট আপ করতে পারি, সেটার জন্য আমাদের Daisy U I চলে আসতে হবে। আসার পরে এখানে কম্পোনেন্টে গেলাম, কম্পোনেন্টে যাওয়ার পরে এখান থেকে আমরা ডক্সে যেতে হবে। ডক্সে গেলাম, ডক্সে যাওয়ার পরে ইনস্টলেশনে যাওয়ার পরে এখানে দেখেন আমাদের কিছু প্রসিডিউর আছে, যেটা হচ্ছে প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা যদি ভিট দিয়ে করতে চাই, ভিটের ভিতরে যে আমাদের জাস্ট এই কমান্ডটা দিতে হবে। এখানে টেল আমাদের লেটেস্ট রিয়্যাক্টটা ইনস্টল হচ্ছে, এরপর এখানে React plus Daisy U I plus Tailwind তিনটা কিন্তু একসাথে ইনস্টল হচ্ছে। এরপরে আমাদের এই যে জাস্ট প্লাগইন যেটা আছে vite dot config dot J S, এর ভিতরে কিন্তু এই ফাইলটা দিয়ে দিলে হয়ে যাবে। এবং এই যে যে আমাদের স্টাইল ডট মানে ইন্ডেক্স ডট সিএসএস আছে, সেটার ভিতরে এই যে এই দুইটা কমান্ড কিন্তু দিয়ে দিলেই আমাদের মোটামুটি সেট আপটা হয়ে যাবে। সো ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ দেখা হবে আবার কোনো টপিকস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।